নানা কারণে হারিয়ে যেতে বসেছে পাহাড়ি অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠী হাজং জনগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি। এমন অবস্থায় নিজেদের ভাষা টিকিয়ে রাখতে হাজং সম্প্রদায়ের শিশু থেকে সবাইকে ভাষা শিখিয়ে চলেছেন নেত্রকোনার দুর্গাপুরের শিক্ষার্থী অন্তর হাজং। হাজং জনগোষ্ঠীর দাবি তাদের মাতৃভাষা রক্ষায় সরকারি পদক্ষেপ গ্রহণের আর ভাষা রক্ষায় অন্তর হাজংকে সহায়তার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রশাসন। বিস্তারিত রাজেশ গৌড়ের প্রতিবেদনে। নেত্রকোনার দুর্গাপুরের পাহাড়ি অঞ্চল কুল্লাগড়া ইউনিয়নের খুজিগড়া গ্রামের কৃষক রবীন্দ্র হাজংয়ের ছেলে অন্তর হাজং। তিনি ব্যবস্থাপনা বিষয়ে আনন্দমোহন কলেজে মাস্টার্সের শিক্ষার্থী। ছয় বছর ধরে হাজং ভাষা রক্ষায় নানা সীমাবদ্ধতায় ব্যক্তিগত উদ্যোগে হাজং গ্রামগুলোতে গিয়ে হাজং ভাষা শিক্ষা চর্চা করাচ্ছেন। কখনো বাড়ির উঠোনে, কখনো গাছের নিচে, কখনো যেখানে সুবিধা সেখানেই গ্রামের শিশু থেকে সব বয়সীদের হাজং ভাষা রপ্ত করানোর কাজ চালান তিনি। এভাবেই তিনি ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর ও সুনামগঞ্জের জেলার বিভিন্ন গ্রামের হাজং সম্প্রদায়ের মানুষের কাছে যেতে থাকেন। এতে হাজং শিশু কিশোররা কিছুটা হলেও তাদের মাতৃভাষা শিখতে পারছেন। হাজং জনজাতির সবাই বাংলা ভাষা নির্ভরশীল হতে হতে মায়ের মুখের ভাষাকেই ভুলতে বসেছে। ভাষা না থাকলে হাজং জাতি বিলুপ্ত হওয়ার শঙ্কা প্রকাশ করে পাঠ্যপুস্তকে হাজং ভাষা লিপিবদ্ধ ও সরকারিভাবে হাজং ভাষা রক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি তাদের। টিউশনি করার টাকা দিয়ে হাজং ভাষা রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে অন্তর হাজং। হাজং ভাষার শব্দাবলীকে লিপিবদ্ধ করে প্রাক প্রাথমিকের পাঠ্যপুস্তক তৈরি করে শিক্ষার্থীদের দেওয়া হোক, এতে এই ভাষাকে বাঁচানো সহজ হবে। হাজং ভাষা রক্ষায় অন্তর হাজংকে সহায়তা ও সরকারের ঊর্ধ্বতন মহলকে জানানোর কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আন্তর্জাতিক মাতৃভাষা মাসে হাজং ভাষা রক্ষায় গবেষণা করে বর্ণ তৈরি সহ সব ধরনের উদ্যোগ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা হাজং জনগোষ্ঠীর।
আমাদের যে মাতৃভাষা হাজং সেটি প্রায় বিলুপ্তির পথে, কারণ বর্তমানে যে আমাদের ছেলেমেয়েরা শহরমুখী হচ্ছে তারা হাজং ভাষা প্রায় ভুলে যাচ্ছে নতুন প্রজন্মরা। তো আমি আমার টিউশনি টাকা দিয়ে দীর্ঘ ছয় বছর যাবৎ বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে এই ভাষা চর্চার চেষ্টা করছি। আমাদের যে হাজং জাতি গোষ্ঠীর সীমান্তবর্তী এলাকা সুনামগঞ্জ থেকে শুরু করে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, এই চারটি জেলায় আমাদের প্রায় একশো একটি গ্রামে বিশ হাজারের মতো জনসংখ্যা রয়েছে। তো আমি চেষ্টা করেছি প্রতিটি গ্রামগুলোতে গিয়ে গিয়ে আমার যে মাতৃভাষা যেন টিকে থাকে সেজন্য তাদের সাথে বিভিন্ন মন্দির, বিভিন্ন উঠানে বসে বসে তাদের সাথে এই ভাষা চর্চা করে যাচ্ছি। তো আমি সরকারের কাছে দাবি জানাই এটি যেন প্রাক প্রাথমিকে লিপিবদ্ধ করা হয় এবং আমাদের যে হাজং জাতিগোষ্ঠীগুলো যে রয়েছে সেই প্রাইমারি স্কুলগুলোতে যেন এই বইটি দেওয়া হয় এবং আমাদের হাজং শিক্ষকই যেন নিয়োগ দেওয়া হয়, যেন তারা এটি ঠিকমতো পড়াতে পারেন।
বর্তমানে আমাদের যে নতুন প্রজন্ম আছে তারা আমাদের মাতৃভাষা হাজং ভাষাটা তারা চর্চা করছে না, কারণ স্কুলে পাঠ্যপুস্তকে বাংলা ভাষাতেই লিপিবদ্ধ আছে। যদি আমাদের হাজং ভাষাটা পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ থাকতো তাহলে আমাদের বর্তমান যে প্রজন্ম আছে তারা সেটা ধরে রাখতে পারতো। এমনিতেই আমাদের হাজং জাতিগোষ্ঠী এই দেশে কম, যদি এইভাবে আমাদের ভাষাটাও হারিয়ে যায় তাহলে আমাদের এই জাতিটাই হারিয়ে যাবে একদিন। তো।
আমাদের হাজং ভাষা মাতৃভাষা এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা যদি পাঠ্য বইয়ে লিখিত থাকতো তাহলে খুব ভালো হতো। আমাদের অন্তর মামা আমাদেরকে আবার হাজং ভাষা শিখিয়ে দিতেছে।
অন্তর হাজং যে ই গ্রামে গ্রামে গিয়ে চর্চা এই করাইতেছে, ওগুলো আর কি সরকার যেন সহযোগিতা করে।
বাংলাদেশে আমাদের হাজং গ্রামগুলো রয়েছে। প্রাইমারি স্কুল যদি হাজং শিক্ষক নিয়োগ দেওয়া হয় তাহলে হাজং ভাষা টিকে থাকবে, সরকারের কাছে দাবি জানাই।
জানতে পারলাম অন্তর হাজং সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে হাজং সম্প্রদায়ের যে ভাষা রয়েছে সেটি যেন হারিয়ে না যায় এই জন্য তিনি নিজে থেকেই এই ভাষাটিকে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। আমরা জানি যে এ পর্যন্ত পৃথিবী থেকে অনেক ভাষাই বিলীন হয়ে গেছে, কিন্তু হাজং সম্প্রদায়ের ভাষাটি যেন মানুষের মধ্যে আরো ছড়িয়ে পড়ে এবং দিনকে দিন আরো প্রসারিত হতে পারে, এই জন্য অন্তর হাজংয়ের মতো মানুষরা কাজ করছেন। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উনাকে সার্বিক সহায়তা করতে প্রস্তুত আছি। উনার যে ধরনের সহযোগিতা প্রয়োজন আমরা ওনার সাথে যোগাযোগ করব এবং উনার এই উদ্যোগকে আমরা আমাদের সরকারের অন্যান্য মহলেও জানানোর উদ্যোগ নেব।